আজকে প্রথম হচ্ছে যে আমরা টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকে আমরা ধন্যবাদ জানাইতে চাই যে আমরা গত 15 বছর এই ফেসিস্টদের অন্যায়, অবিচার, অত্যাচার আমরা অনেক সহ্য করেছি। তো সেই হিসাবে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে, এবং এই কমিটির সাথে আমরা বলেছি, আওয়ামী লীগের সাথে আমরা কোনোভাবেই আমরা ইউনাইটেডলি আমরা শহীদ মিনারে সম্মান জানাতে আমরা আসবো না। আমরা ডিমান্ড করেছি, ঠিক আছে, আমরা কমিউনিটিকে সাথে করে নিয়ে বিএনপি, বিএনপি পরিবার, আমরা ফুল দিয়ে আমরা যতটুকু সম্মান প্রতি বছরে দিই, এই বছর আমরাই প্রথম ফুল দিব এমবেসির পরেই। এবং ফুল দিয়ে আমরা চলে যাওয়ার পরে আমরা চাই না যে এই ফেসিস্টরা আলতাব আলী পার্কে আসুক। এইটাই আমরা কাউন্সিলকে আমরা অবহিত করেছি, আমরা রিকোয়েস্ট করেছি এবং কাউন্সিল আমাদেরকে, তারা বাংলাদেশের বিষয়টা তারা জানেন এবং বাংলাদেশ এই শহীদ মিনার কমিটিতে বিএনপি প্রথম শহীদ মিনার কমিটির মেম্বার, because আমরা প্রথম পয়সা দিয়ে আমরা শুরু করেছি, পরে অন্যান্যরা জয়েন করেছে। আমরা চাই সেই শহীদ মিনার কমিটি গত বলতে গেলে প্রায় 27 বছর ধরে একই কমিটি রান করছে। আমরা আশা করছি যে এই শহীদ মিনার কমিটি আগামীতে আন্ডার কাউন্সিল বা এই মাস থেকেই এই ইভেন্টটা কাউন্সিলে তারা কন্ট্রোলে নিয়ে আসবে।
কইবানি আজকে কি নিয়ে আপনারা মিটিং হইল?
ধন্যবাদ আপনাকে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা 21শে ফেব্রুয়ারি শহীদ আলতাব আলী পার্কে শহীদদের সম্মানে শ্রদ্ধা জানানোর জন্য আমরা সবাই যাই। বাংলাদেশের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিরা এই শহীদ আলতাব আলী পার্কে 21 তারিখে যাব ইনশাল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশে ফ্যাসিস্ট খুনি হাসিনা যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছিল স্বৈরাচারীভাবে, একইভাবে এই শহীদ মিনারের যে কমিটি, এই কমিটি স্বৈরাচারীভাবে দীর্ঘদিন তারা এই আওয়ামী লীগরা ধরে রেখেছিল স্বৈরাচারীভাবে। আমরা যেভাবে বাংলাদেশে এই স্বৈরাচারের পতন হয়েছে, হাসিনা দেশ থেকে পালিয়েছে, হাসিনার দোসররাও দেশ থেকে পালিয়েছে, তারা শুধু পালায় নাই, তাদের সাথে বাংলাদেশকে লুটপাট করে পালিয়েছে, বাংলাদেশের লক্ষ কোটি টাকা পাচার করেছে তারা। আমরা যুক্তরাজ্য বিএনপি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, এই লুটেরা, এই গণহত্যাকারীদের সাথে প্রবাসী বাংলাদেশিদের কোনো সম্পর্ক থাকবে না। ওদের কাছ থেকে, এই খুনিদের কাছ থেকে বাংলাদেশিদেরকে সেফ থাকতে হবে। তাই কোনো এই প্রবাসী বাংলাদেশিরা ওদেরকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, ওদের সাথে কোনো সামাজিক যোগাযোগ থাকবে না। আজকে আমরা এই টাওয়ার হ্যামলেট কাউন্সিলে এসেছিলাম। টাওয়ার হ্যামলেট কাউন্সিলের যারা এই শহীদ মিনারে 21শে ফেব্রুয়ারির যে উদযাপন কমিটি, এই কমিটিতে ছয়টা উইংস তারা কাজ করে। ছয়টা উইংসের প্রধান যারা, ওদের সাথে আমাদের মিটিং হয়েছে। মিটিংয়ে আমাদের বক্তব্য, যুক্তরাজ্য বিএনপির বক্তব্য এবং প্রবাসী বাংলাদেশি হিসাবে আমরা যুক্তরাজ্য বিএনপি এবং প্রবাসী বাংলাদেশি হিসাবে আমরা রিপ্রেজেন্ট করে আমরা তাদেরকে ইনফর্ম করেছি বিষয়টা। আমরা বলেছি ওরা স্বৈরাচারীভাবে দীর্ঘদিন এই শহীদ মিনার কমিটিকে ধরে রেখেছে, ওদের নেতৃত্বে আর কোনো অবস্থাতে 21শে ফেব্রুয়ারি উদযাপন হবে না।